হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
ও মুগি, তুমি কি নাগু করছো? মুগি সোনা, ও মুগি সোনা, তুমি কি নাগু নাগু দিছো? সোনা মুগি, হ্যাঁ সোনা।
আমার ঘুম থেকে উঠেই প্রথমে কাজ হলো ওদের সাথে একটু খেলা। দেখো খেলছিলাম, ওর তো বেশিক্ষণ ভালো লাগলো না, দেখো খোল থেকে উঠে পালালো।
মনু,
এই মুনুর সামনে যে বিড়ালটি আসলো এটা হচ্ছে বড় ভাই, আর মুনু কিন্তু ওদেরই বাবা। আর দেখো ওদের মা তো নাই, মা তো পালিয়ে গেছে। এই দেখো, এই মানে মুনুর সাথে ওদের এত বন্ধুত্ব হয়ে গেছে, অন্য বিড়াল দেখলে ওরা যেমন লেজ ফোলায়, রাগ করে, মারামারি করতে আসে, ওরা কিন্তু সেটা করে না। আর মুনু ওদেরকে দেখে করে না, মানে একদম চেনা জানা হয়ে গেছে। আমার এই বার্সেলোনা যে এত ভালো লাগে কি আর বলি। প্রতিদিন আমাদের বাড়ির সামনে যেখানে ফুল গাছগুলো গাড়া আছে সেখানে যাই আর দেখি। এগুলোর যেন আমাদের বাড়িতে আগে অনেক গাছ ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে যে বড় টবটাতে লাগানো ছিল, মানে ভ্যারাইটি কালারের ছিল, সেখানে হলুদ, পিঙ্ক কালার, অরেঞ্জ কালার, সেই সব গাছগুলো মরে গেছে। এই লাল ফুলের যেটা গাছ এটাই আছে।
কোথায় গেছিলে তুমি কিটোর রাজা? কোথায় গেছিলে রাজা কিটোর? এই দেখো, এই যে বাবিটাকে দেখতে পাচ্ছ, এই বাবিটার নাম হচ্ছে রাজা কিটোর, সোনা কিটোর। ওই হুতুম, এইটা কি? এটা কি মনু পেঁচা? মনু।
সকাল থেকে তো এখন প্রায় দুপুর, ওদের এখন খিদে পেয়ে গেছে, তাই ওরা দেখো সবাই মিলে এখন রান্নাঘরের সামনে এসে পড়েছে। চলো রান্নাঘরে গিয়ে দেখাই মা কি বানাচ্ছে। মা এখানে বানাচ্ছে আলু ভাজা। এটা হচ্ছে আমাদের বাড়ির কমন খাওয়া, ভাত ডালের মতো রোজই এটা হয়, কারণ আমি, বুনু, ভাইরা সবাই খেতে ভালোবাসি, মানে এটা আমাদের বাড়িতে হবেই। এদিকে দেখো দুপুরে ডাল আর শাক রান্না করা আছে, আর এখানে হবে চচ্চড়ি আর শাক। আর এখানে দেখো কৃষ্ণা জাম্বুরা পেরে নিচ্ছে। শরীরটা আমার গত দুদিন থেকে ভালোই দিচ্ছে না, তাই আমি রেগুলার ভ্লগ আপলোড করতে পারছি না। সব কিছু ঠিক হয়ে গেলে আবার রেগুলার মতো ভ্লগ আপলোড করব। আর এটা হচ্ছে দেখো আমাদের দুপুরের খাবার। আর এই দেখো ডাল, আর কি ডিম, আলু ভাজা, চচ্চড়ি, শাক সবই এনেছে। আর আমরা তিনজন মিলে খেতে বসেছি, এটা আমরা প্রতিদিনই খাই, মানে আমি মনু মা তিনজন একসাথেই খাই। আর এই দেখো মনু এসেছে আমাদের সাথে খেতে। এই ছানাপোনাগুলোর খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই দেখো সবগুলো মিলে দুপুরে একসাথে শুভের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই দেখো কাকা হচ্ছে এখন তৈরি হচ্ছে, মানে মালঠাল গোছাচ্ছে। কাকা এখন সব গুছিয়ে দোকান যাবে। তাই এই ব্যাগটা তো একটু ভারী, মানে ব্যাগটা না কার্টুনের পেটিটা, তাই এটাই ঢোকানোর জন্য ঠাম্মা এলো সাহায্য করে দেওয়ার জন্য।
সোনা মেয়ে, তুমি কি ভাতু খাইলা তা গো? তুমি কি ভাতু খাইলা এখন? নানা পড়ি, ও নানা পড়ি, তুমি কি এখন ভাতু খাইলা গো? মনু ছোনা ছোনা মনু ছোনা মনু, এটা কি হাত? এটা কি হাত? এটা কি তোমার হাত? ছোনা, ও সোনা মেয়ে।
আর এখানে আমি বসে বসে আমার ভ্লগটা আপলোড করছিলাম।
এখানে এ মা চলে গেল, যাও যাও পিটার, তুমিও চলে যাও, তোমার না খোঁচাখুচি করে তুমিও চলে যাও। কি রাম, ওই দেখো,
ওই যে দূরে লাল লাল ফুলগুলি দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু মাধবীলতা ফুল, দেখেছো কত? প্রতিদিনেরই মতো মা আজকেও চা বানিয়ে নিয়ে চলে এসেছে। আর এই দেখো আমরা সবাই মিলে খাচ্ছি, মানে এখানে তো আপাতত দেখতে পাচ্ছ বুনু, কিন্তু নিচে কিন্তু সবাই মিলে বসে আছে। আর সন্ধ্যা হয়ে গেছে, বাবা চাটা খেয়ে এখন বাবা চলে যাচ্ছে দোকানে।
বানাবে গোলা প্রসাদ, অনেক দিন থেকে শখ হয়েছে খাবার, তাই আজকে বানাবে গোলা প্রসাদ।
চলো মা এখানে বানাক গোলা প্রসাদ, আর আমি বুনু সবাই রেডি হয়ে গেছি, একটু বেরোবো বাইরে। দাঁড়াও জানাচ্ছি কিসের জন্য বেরোচ্ছি। এই যে আমরা চলে এসেছি এখন চৌপতিতে, আর একটু দূরেই আমরা যেখানে যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে মলে একটু কেনাকাটা করতে। আর এই দেখো আমরা চলে এসেছি মলে। প্রথমে দেখো এগুলো সব সালোয়ার রাখা, সুন্দর ছিল। আমরা দেখছিলাম কি নেওয়া যায়, তো এখানে এই সালোয়ারগুলোই দেখছিলাম। তো এগুলো দেখার মধ্যে একটা বেশ পছন্দ হয়েছিল, ভাবছিলাম এটা নেওয়া যায় কি নেওয়া যায় না। তারপরে চলে আসলাম আমরা শাড়ি সেকশানে, এখানেও খুব সুন্দর সুন্দর শাড়ি রাখা ছিল। থেকে বেরিয়ে আসলাম একটু খেতে, খাচ্ছিলাম চিকেন ললিপপ। কাল যেন আমাদের খুব হয়রানি হয়েছিল ওষুধ নিয়ে, একটা ওষুধ আমরা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তারপর তুহিন এলো, তারপর তুহিনের সাথে আমরা সেখানে গিয়ে ওষুধটা পেলাম। বাড়িতে এসে দেখি মা হচ্ছে গোলা প্রসাদ বানিয়েছে। এখানে অল্প দেখতে পাচ্ছ, কারণ বাকি যেগুলো বানানো হয়েছিল কাকিমুনিদের ঘরে ঘরে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে যতটুকু আছে এখন আমরা খাবো।
চু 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 চু।
তাহলে জেঠুরে এইগুলো একটা বড়ি 10 টাকা করে বলে।
আর দোকান থেকে আনার সময় বাবা এনেছে হচ্ছে চপ, এটা ছিল হচ্ছে চিকেন চপ। তো আমি, বুনু, মা, বাবা সবাই মিলে এটা খেলাম, ভালো ছিল। আর চপ খেয়ে আমি এটা বানাতে বসেছিলাম, ফুলগুলো আমি না একা, বুনুও বানিয়েছে। এটা বানিয়েছিলাম একটা মিনি ফ্লাওয়ার ভাস, কেমন হয়েছে তোমরা জানিও। আর এই দেখো রাতে এখন বাবারা মানে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর এই দেখো বিল্লুগুলো বসেছে, এটা আজ না, ওরা প্রতিদিনই আসে, এইভাবে আমাদের সাথে খায়।
এটা তো পোলো পোলো, এটা হচ্ছে বড় বাবি। তোমরা তো জানোই ওর নাম বড় ভাই থেকে বড় বাবি হয়ে গেছে। এই দেখো বড় বাবি টুইং টুইং লেটু, দেখো বড় বাবির হাত, বড় বাবির পা, দেখেছো বড় বাবিটাকে কি কিউটি।
ওই তুই চালে কেন? নাম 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 বাবি নাম নাম বাবি নাম। <laughs> ভূত ভূত লাগতেছে মুগিকে, এটা কি মুগি ভূত? কি রাম ভূত। এই দেখো আরেকটাকে দেখো, এই দেখো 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 কি অবস্থা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এতক্ষণ যে ভিডিওগুলো দেখছিলে এটা হচ্ছে গতকালের ভিডিও ক্লিপ ছিল। মানে আমি তো ভিডিওটা আপলোড করতে পারিনি, তোমাদের বললামই। তো এটা হচ্ছে আজকের ভিডিও। তো কি করব, দুটো ভিডিও একসাথে করেই আজকে ছাড়ছি।
বড় ও বড়, তুমি কি বড় ভাই? তুমি কি বড় মোনা? তুমি কি বড় মোনা? তুমি কি আমার বড় মোনা? তুমি কি আমার ছোট্ট সোনা? হাতগুলা দেখি, হাতগুলা ছোট ছোট হাত।
সকালে ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই দেখো একটু কোলে নিয়ে আদর করছিলাম, আমি দেখো চোখ বন্ধ করে ফেলেছে। মানে ওকে নিয়ে না একটু এরকম করলে ও ঘুমিয়ে পড়ে। মা দুপুরে রান্না বাড়ি সেরে এখন ফ্রেশ হয়ে গেছে। আর এই দেখো মা এখন একটু জল খাচ্ছে। আর এরপরে মা এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের খেতে দিবে। আমরা মানে আমিও এখনও স্নান টান করিনি।
কি কি
কচুর বড়ি ভাজা, ডাঁটা শাক, ডাল, চাল কুমড়ার চাক ভাজা,
আর আর
আর মাছের ঝোল, শোল মাছ।
কাকিমুনি আজকে বানাবে তালের ক্ষীর, তাই দেখো ঠাম্মা আর কাকিমুনি দুজনে মিলে এখন তালগুলোকে ছাড়িয়ে মানে তালের যে রসগুলো সেগুলো বের করছে।
আর মা খেতে দিয়ে দিয়েছে। দুপুরে ছিল শাক, চাক ভাজা, আলু ভাজা, আর ওখানে ছিল মাছের ঝোল। আর রোজ দিনের মতনই আমরা তিনজনই একসাথে খেতে বসেছি, মা, বনু আর আমি। চলো খেয়ে নিই এখন।
কি কর তোমরা? চাটু চাটু দাও বাবি। দুপুরে ঘুমো পায়, চাটু চাটু দেয়। চিকুটা। আয় মুগলি, আয় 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 আয়।
আর বাবা সারাদিন পরে এখন বাজে বিকেল 5টা, এখন দোকান থেকে আসলো।
মুগলি, কালা মুগলি, ওই কালা মুগলি, কোথায় যাস, কোথায় যাস? ও বাবি, এটাকে বড় বাবি? তুমি কি তাকায় দেখো বাবি। ও বড় বাবি, বড় বাবি, এটাকে বড় একটা বাবি নাকি? এটাকে বড় বাবি, বড় বড় ভাই, বড় ভাই, ও সোনা।
আমাদের যে এতগুলো বিল্লু আছে, ও আর মুগলি সব থেকে ডিফারেন্ট দেখতে, কেউ কারোর মতো না। আর এই দেখো বাবা এসে ওদেরকে খেতে দিয়ে দিয়েছে, এখন ওরা খাচ্ছে। আর ওরা তো সবগুলো ভাই, আর এটা হচ্ছে ওদের বোন। ওর নাম হচ্ছে সোনামে না দিয়ে চম্পা দিলে ভালো হতো, মানে চার ভাইয়ের এক বোন। এখানে তো 7 ভাই নেই, 4 ভাইয়ের এক বোন চম্পা, নামটা দিলে বেশ হতো ভালো। আর এই দেখো কিউটিটা।
বড় বাবি, বাবি, এই তো বউ বাবি তো। এটা আবার কি ছিল?
ওটা জাইরো জাইরো।
আর এদিকে দেখো এগুলো সবগুলো গেম খেলতে ব্যস্ত। আর এই যে বুনু এখন রিমোট দিয়ে চ্যানেল চেঞ্জ করার চেষ্টা করছে, কিন্তু প্রতিদিনের মতনই দুর্ভাগ্য, মোবাইল থাপড়ে থাপড়ে, সরি রিমোট থাপড়ে থাপড়ে ও চেঞ্জ করার চেষ্টা করছে। আর এদিকে আমরা সবাই এখন বসে আছি, ওয়েট করছি মা কখন চা নিয়ে আসবে, আমরা কখন চা খাবো, তার জন্যই সবাই মিলে বসে আছি। গুড ইভিনিং সবাইকে। এখন একটু বেরোচ্ছি আমি, যাব ও বাড়িতে কিছুক্ষণ। আর এই দেখো এখানে পুজোর জন্য কলা এনেছে, এই পুজোর সব সামগ্রী।
তোমরা পূজার জোগাড় করতেছো, তাই তুলতেছি।
আর এই দেখো আমাদের এখানে তো পুজোর তোড়জোড় মানে শুরু হয়ে গেছে, প্যান্ডেল সমস্ত জায়গায় শুরু হয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে বোর্ডিং পাড়া, এখানকারও প্যান্ডেল শুরু হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি শর্মার দোকানে, শর্মা খাবো।
খাওয়া না।
আমাদের দিনহাটায় এক জায়গাতেই শর্মা পাওয়া যায়, এটা হচ্ছে পিৎজা পয়েন্টের নিচে, মানে এটা ওদেরই দোকান, আর নিচে একটা স্মল কাউন্টার রাখা আছে। তো এই দাদা শর্মা বানাচ্ছে। শর্মাটা খেতে ভালোই, মানে যেরকম অরিজিনাল শর্মার টেস্টের সাথে তার থেকে একটু ডিফারেন্ট সেটা হবেই, কারণ যেটা অরিজিনাল শর্মার প্রাইস থাকে সেটা অনেকটাই বেশি থাকে। ওখানে অনেক রকম ফ্লেভার পাওয়া যায়, এখানে সেরকম ভ্যারাইটি নেই, নর্মাল চিকেন ফ্লেভারই পাওয়া যায়। এটাও বেশ ভালো, কিন্তু মেয়োনিজের পরিমাণ একটু বেশি থাকে, মানে একটু কম হলে মনে হয় আমার ভালো হয়, কারণ মেয়োনিজে তো প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। কিন্তু কি করা যাবে, এখানে তো আর কোথাও পাওয়া যায় না আমাদের দিনহাটায়। কিন্তু মানে যে দামে দাদা মানে যতটুকু কোয়ান্টিটিতে দেয়, এর থেকে আর বেশি এক্সপেক্ট করা উচিত না। আর সেই হিসাবে এটা খেতে বেশ ভালো, ভালোই লাগে খেতে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মেলায়। এই কাকুটি যে মালাটির দোকান দিয়েছে, এই দোকানটি দেখেই আমি দাঁড়িয়েছিলাম। আর কাকুটার দোকানে এত সুন্দর সুন্দর সব মালা ছিল না, আমার তো মনে হচ্ছিল যেন আমি সবই নিয়ে নিই, কোনটা ছেড়ে কোনটা দেখবো এটাই ভাবছিলাম। মেলাতে তো ঢুকিই নি, কাকুটার দোকান একদম রাস্তাতেই ছিল। তো আমি তিনটা উঠিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। কিন্তু কি তুহিন আমাকে বললো একটাই নাও আজকে, কারণ আমরা তো মেলায় আসিনি, আজকে একটাই নাও, যেটা সব থেকে তোমার বেশি পছন্দ হয় সেটাই নাও, এরপরে না হয় যেদিন আমরা আবার ঘুরতে আসবো সেদিন অন্য কিছু নেওয়া যাবে। তাই আমি কাকুকে বলছিলাম যে তোমার মালা এরপরেও থাকবে তো, মানে তুমি দোকান দেবে তো? কাকু বলছিল হ্যাঁ হ্যাঁ, মেলা যে কয়দিন আছে আমি তো ওই কয়দিনই বসবো। তো আর কি এই মালাটা আমি যখন মালা দিচ্ছিলাম তো তুহিন বলে আমাকে সাঁওতাল সাঁওতাল লাগছে। তারপর একটা মালা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দেখি কাকিমুনি এই যে তালের ক্ষীর বানিয়েছে, আর কাকিমুনি নিজেই বানিয়েছে, মানে কাকিমুনি বানিয়েছে ঠিকই, কিন্তু কাকিমুনির নাকি আজকে মন মতো হয়নি। তাই বললাম দাও খেয়ে তোমাকে জানাবো কীরকম হয়েছে।
তোমার চেয়ারটা তো সেই মানাইছে, পছন্দ হয়েছে ভাবি চেয়ারটা, খুব খুব পছন্দ হয়েছে চেয়ারটা ভাবি, সোনা ভাবিটা।
বলো দাদা তো তোমার নাম কি? সোজা সোজা বলো। আরে জুইকে বলো তো তোমার নাম কি, বলো তোমার নাম কি, মুখটা উঠাও, এত লজ্জা কেন? বলো আমার নাম মুগলি, আমি হচ্ছে কালা মুগলি, আমি হচ্ছে বনের রাজা মুগলি, আমার নাম হচ্ছে মুগলি। রোজ দিনের মতনই দেখো ওরা সবাই কি সুন্দর করে এক খাচ্ছে, মানে ওরা দেখেছো এতটাই ভালো যে ওরা একই থালাতে চারজনে মানে পাঁচজনই একসাথে খায়, কোনো রকম মারামারি করে না, মানে ছোটোর থেকে খায় তাই এরকমটাই স্বভাব হয়েছে।
কিভাবে আবার দেখা।
রিয়াকশন কে দেখো, কাকে ঘুম পাড়াইছে দেখবা? এই দেখো আমাদের বিটলা ভাইকে, মানে আমাদের বড় ভাইকে ঘুম পাড়াইছে। আমাদের বাবির ঘুমানোর জায়গা, বাবি প্রতিদিন ফ্রিজের উপর উঠে ঘুমায়, কি শান্তি পায় কে জানে। হ্যালো, তুমি কেন প্রতিদিন ফ্রিজের উপরে ঘুমাও বলো তো বাবি? হ্যাঁ, তুমি কেন প্রতিদিন ফ্রিজের উপরে ঘুমাও হাত পা ছুঁড়ে? বাবি বাবি দে, ঠিক করে দে, ঠিক করে দে, কোনে পড়ে যাইতো। ভাদ্র মাসে তাল খাওয়া।
হ্যাঁ।
কি বললো? টেরা বেড়া,
তেরা বেড়া।
টেরা বেড়া। এটা কাকিমুনি দিচ্ছে তালের ক্ষীর, এখন আমরা খাবো। মামির খাওয়া শেষ।